আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আমাদের রাজশাহীতে মুড়ি কাটা পেঁয়াজ আরাম তোলা আরম্ভ হয়ে গেছে, যেগুলো দেখতে পাচ্ছেন মুড়িকাটা পেঁয়াজ। তো আজকে আমার লতিফ চাচার মুড়িকাটা পেঁয়াজ উঠাচ্ছে, তো তার সঙ্গে একটু কথা বলি, ফলনের কি অবস্থা আশয় বিষয় বিস্তারিত। তো চাচা, পেঁয়াজ তো খুব ভালো হয়েছে দেখতেছি, প্রতিটা পেঁয়াজই মোটামুটি ভালোই।
হ্যাঁ, ভালোই হয়েছে।
হ্যাঁ, তো এখন বিষয় হচ্ছে খরচ খান্তি কীরকম আর কীরকম বাজার দর চলতেছে একটু বলেন আমাদের।
বিছনের দাম হিসাবে বাজার তো আমরা পাচ্ছি না, মানে যে পরিমাণ বিছনের দাম দিয়ে আমরা পেঁয়াজ লাগাইছি এবং পেঁয়াজ তৈরি করছি খরচ করে, সেই হিসাবে পেঁয়াজের বাজারজাত হতে হবে নিম্ন তিন হাজার, উপর চার হাজার টাকা থাকলে ঠিকঠাক হবে।
তো এখন তো অর্ধেক।
কারণ এটি তো পেঁয়াজ হচ্ছে মশলা জিনিস, মানুষ এক পোয়া হাফ কেজি কিনলে যথেষ্ট, যত টাকাই লাগুক, কিন্তু চাল তোলে যে ডেলি দিন লাগছে।
হ্যাঁ, না
চালের দাম কমাক সরকার, ডিজেলের দাম কমাক, সারের দাম কমাক, পেঁয়াজের দাম কমাক, তাতে আপত্তি নেই। কিন্তু পেঁয়াজের দাম নেই, ওগুনের দাম বেশি। তাহলে তো কৃষক তো আমরা, আমি বর্তমানে মুসলমানি দেওয়ার পর থেকেই এই কৃষিকাজ করতেছি, কিন্তু কোনোদিন লাভবান হতে পারল না, মানে বড় হতে পারল না। বড়রাই বড় হচ্ছে বাংলাদেশে, কৃষক কৃষকই থাকি যাচ্ছে। এটি সরকারের প্রতি আবার আবেদন যে কৃষক যাতে বড় হয় সে ব্যবস্থা করুক, কৃষকের দাম দিক ন্যায্য,
আপনি আপনি চাচ্ছেন ডিজেলের দাম যেটা শেষ শেষ কাজের জন্য এইটা কমাক, সারের দাম, কীট
সারের দাম কমাক, ওষুধের দাম কমাক, কীটনাশক পেঁয়াজের দামও কমাক, আপত্তি নাই।
পেঁয়াজের দামও কমাক, সমস্যা নাই, কিন্তু আগে সর্বপ্রথম পেঁয়াজ উৎপাদন করার যে জিনিসগুলি এগুলির দাম কমানোর পরে পেঁয়াজের দাম কমানো উচিত।
হ্যাঁ, কারণ কি, হ্যাঁ, কৃষক হচ্ছে বাংলাদেশের মূল, মানে মূল মানে শিকড়। কৃষক যদি মার খায় যায় তাহলে তো দেশ চলবি না, দেশে উৎপাদন হবে না। আমরা বাইরের কাছে হাত বাড়াতে হয়। আমার বাংলাদেশের কৃষকের যদি দাম ন্যায্য মূল্য দেয় তাই আমার বাইরে হাত বাড়ানোর দরকার নাই। বাইরে আমরা কি জন্য হাত বাড়াবো মানুষের দ্বারে?
ঠিক আছে, উৎসাহ পেলে দাম পেলে।
আমরা যে কোনো সরকার, আমি ডক্টর ইউনূসকে বলছি, বারবার মিনতি করছি, আবেদন করছি যে আপনি দেশে কৃষকের জন্যে একটু চেষ্টা করেন।
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার কথা যদি কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা শোনে, কৃষি কর্মকর্তা, অবশ্যই নজরে নেওয়ার অনুরোধ করছি।
হ্যাঁ, আমি ওই যে কি কৃষি কি ওর নাম যেন ভুলি গেল, আমি তার কাছেও আবেদন করছি, তাই যেন আমার এই ভিডিওটা দেখি বাংলাদেশে ধরে তুলি ধরে। শাহিদ সিরাজ ভাই খুব ভদ্রলোক এবং অতি ভদ্র, ভালো।
ভিডিও দেখেন।
হ্যাঁ, ভিডিও দেখি তার আমি, খুব ভালো মূল্যবান কথাবার্তা বলেন তিনি।
আচ্ছা, এখন কথা হচ্ছে চাচা, এই বিঘাতে কতখানি ফলন পাবেন আশা করছেন?
এটি বিঘাতে কত হবে? বিঘাতে আপনার ওই তিন মন হারে হলে ষাট মন বা আশি মন হবে না, ষাট মনই হয় তিন মন হারে।
ষাট মন, ষাট ষাট মন। তো সেক্ষেত্রে সাত হাজার টাকা দশ হাজার টাকা বিছন কিনেছেন, কিন্তু
মনের আমরা বিছন লাগাইছি সাত হাজার এবং নয় হাজার পাঁচশো করেও আমি বিছন কিনি লাগাইছি
লাগাইছেন। আর এখন বর্তমান বাজার তো পনেরোশো থেকে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, কি থাকবি? তারপর আর খরচা খানতে আছে, পাট পাটা সার ওষুধ,
তো শুনলেন একজন কৃষকের কথা। তো ঢেমনা পেঁয়াজের আসলে মুড়ি কাটা পেঁয়াজ যেটা ঢেমনা বলে, এই পেঁয়াজটার দামটা আসলেই বাড়ানো উচিত। এছাড়া কৃষকও ক্ষতিগ্রস্ত হবে, আবার দেশও ক্ষতিগ্রস্ত হবে।
দেশও ক্ষতিগ্রস্ত হবে।
বাইরে থেকে আমদানি করা মানে হচ্ছে দেশকে ক্ষতির সম্মুখীন সম্মুখীন করা।
ছোট হওয়া মানুষ একটা ছোট হওয়া,
তো সেই ক্ষেত্রে আমার উচিত আমাদের দেশের কৃষককে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে দামটা বাড়িয়ে দিয়ে, আর যদি দাম বাড়ানো না যায় তাহলে কীটনাশক, ডিজেল সব কিছুর দাম কমিয়ে তারপরে পেঁয়াজের দাম কমানো, এটাই উচিত। তো আশা করছি ভিডিওটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর মুড়ি কাটা পেঁয়াজ নিয়ে আমাদের পূর্বের যে ভিডিওগুলো আছে এগুলো দেখবেন। আর লতিফ চাচার জন্য যে লতিফ চাচার যে কথাগুলো, এই কথাগুলো যদি আমার চ্যানেলে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে থাকেন তাহলে অবশ্যই দৃষ্টি দিয়ে দেখবেন, যেন কৃষক স্বাবলম্বী হয়। কৃষক বাঁচলেই দেশ বাঁচবে।
দেশ বাঁচবে।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।